মানুষ মাস্ক পরে প্রয়োজনের খাতিরে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কেউ কেউ ফ্যাশন স্বরূপ মাস্ক পরছে, কেউ স্টাইল করার জন্য মাস্ক পরছে, আবার বেশিরভাগ নষ্ট মানুষ নিজের নষ্ট চরিত্র আড়াল করে অপকর্ম করার জন্য মাস্ক পরছে। আপনারা নিশ্চয় দেখেছেন, বিশ্বব্যাপী করোনার সময় সারা পৃথিবী সবাই মাস্ক পরত। করোনার সময় যারা মাস্ক পরতে চায়নি, তাদের পিটিয়ে মাস্ক পরতে বাধ্য করা হতো। করোনা বিদায় হওয়ার পর সুস্থ সবল সাধারণ মানুষগুলো আস্তে আস্তে মাস্ক পরা ছেড়ে দেয়। কিন্তু কিছু বোকা মানুষ, কিছু নষ্ট মানুষ, সেই সাথে কিছু ধান্দাবাজ মানুষ তাদের নিজ নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য মাস্ক পরা অব্যাহত রাখে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে, শুরুতে যাদের পিটিয়ে মাস্ক পরানো হয়েছিল, এখন তাদের কিছু মানুষকে পিটিয়ে মাস্ক ছাড়ানো লাগবে। এই সমাজের প্রতিটি মানুষ প্রতিদিন প্রতিনিয়ত একে অপরের সাথে বিভিন্ন কারণে যোগাযোগ করছে। এই যোগাযোগের প্রধান মাধ্যম হচ্ছে পরিচয়, আর পরিচয়ের সূত্রপাত হয় চেনা জানার উপর ভিত্তি করে। কিন্তু দীর্ঘদিনের পরিচিত মানুষকেও মাস্ক পরা অবস্থায় চিনতে পারা যায় না। আর এই চিনতে না পারার সুযোগটাই নিচ্ছে নষ্ট নারী পুরুষের দল। বলা যায়, নষ্ট কিছু মানুষের জন্য এখনো মাস্কের ব্যবসা চলমান আছে। একটা গরুর দলে পাঁচজন রাখালের 20টা বা 30টা গরু থাকলে বাইরের কোনো মানুষের কাছে সবগুলো গরু একই রকম মনে হবে, কিন্তু ওই পাঁচজন রাখাল ঠিকই তার প্রতিটি গরুকে যে কোনো অবস্থায় চিনে নিতে পারবে। বর্তমানের মানুষের মধ্যেও সে অবস্থা পরিলক্ষিত হচ্ছে। কোনো অফিসে গিয়ে পরিচিত কোনো মানুষ মাস্ক পরে থাকলে তাকে চিনতে খুব কষ্ট হচ্ছে। একজন বিবেকবান মানুষের জন্য এই অবস্থাটা মোটেই কাম্য নয়। অনেকেই মাস্ক পরে অপকর্ম করার সুবিধা নেওয়ার জন্য কোনো কারণে ভালো মানুষ মাস্ক পরলে তাকেও নষ্ট মানুষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। বর্তমানের এই শীতের দিনে কুয়াশার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন কারণে মাস্ক পরতে পারে। কুয়াশা, ঠান্ডা বা ধুলাবালির জন্য প্রয়োজনের খাতিরে কেউ মাস্ক পরলে কিছু বলার নেই, কিন্তু কেউ যদি নিজেকে আড়াল করার জন্য মাস্ক পরে, তাহলে নিশ্চিত জানবেন ওই মানুষটা হয় বোকা, না হয় ধান্দাবাজ। লোক সমক্ষে উপস্থিত হয়ে সবাইকে আমি চিনব, কিন্তু কেউ আমাকে চিনবে না, এই কৌশল অবলম্বন করা কোনো ভালো মানুষের বৈশিষ্ট্য নয়। পৃথিবীর কোনো সভ্য দেশে এভাবে মানুষকে চলার কোনো অনুমতিও দেওয়া হয় না। মনে করুন, আপনি কোনো বাড়িতে বেড়াতে গেলেন, গিয়ে দেখলেন প্রতিটা মানুষ মাস্ক পরে চলাফেরা করছে, আপনি নিজেও মাস্ক পরে ঘুরছেন। এ অবস্থায় আপনি কতটা স্বস্তি বোধ করবেন? একজন চোর যেমন চায় না যে সমাজে সবাই চুরি করে খাক, ঠিক তেমনি একজন মাস্ক পরা মানুষও চায় না যে সমাজের অন্য কেউ মাস্ক পরে ঘুরে বেড়াক। পথে ঘাটে চলার সময় অপ্রয়োজনে মাস্ক পরে চলাফেরা কোনো শিক্ষিত, রুচিশীল এবং বিবেকবান মানুষের কাজ নয়। যাদের নাক বোঁচা, চোখ টেরা, দাঁত উঁচু, মুখে মাস্তি, এরকম নানান সমস্যার কারণে লোকসমাজে মুখ দেখাতে লজ্জা পায়, তাদের কথা আলাদা। কিন্তু কোনো মানুষ নিজেকে আদর্শ মানুষ দাবি করবে, আবার সমাজের মানুষের সামনে মাস্ক পরে মুখ ঢেকে চলাফেরা করবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না।
নষ্ট মানুষের ভাগ্য ভালো যে আমাদের দেশে আইনের প্রয়োগ নেই এবং সমাজের ভালো মন্দ দিক নিয়ে ভাবার মানুষও নেই, যার জন্য যার যখন যেভাবে খুশি সেভাবে অপ্রয়োজনে মাস্ক পরলেও কেউ কিছু বলছে না। আর নষ্ট মানুষগুলো এই সুযোগটা ব্যবহার করে নিজেকে আড়াল করে নানান রকম অপকর্ম করে বেড়াচ্ছে। এই অবস্থায় কোনো মেয়ে যদি মাস্ক পরে ঘুরে বেড়ায়, মাস্ক পরে ছবি তুলে, আবার ফেসবুক প্রোফাইলটাও লক করে রাখে, তাহলে তার চেহারা এবং চরিত্র নিয়ে মানুষ কটূক্তি করবে, এটাই স্বাভাবিক। যার জন্য বলছি, আপনি যদি চান মানুষ আপনার সম্পর্কে ভালো কথা বলুক, তাহলে আজই অপ্রয়োজনীয় মাস্ক পরা ছেড়ে দিন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।